একটু কাজ নিয়ে ব্যস্ত আছি তো,
সেলাইটা কত? মিষ্টি লাগবো? পাইছো?
একটা
অফ করে দিবেন।
না না, এটা এটা কি ডাইরেক্ট না, বেশ করে
বেশি বেশি কম করবো
হ্যাঁ,
মনে হয় গ্যাস দিতে পারে বা কি
এটা তুই অন্য কারণ কারণ
গ্যাস লাগে ভাইয়া, গ্যাসের সেল। ও ও গ্যাসের সেল মেললো এখানে কথা নেই।
আর সিঙ্গার থেকে অন্য কারো ই তারপরে
এটা ঠিক আছে, অন্য জায়গায় আবার কাজ টাজ আছে তো, সিঙ্গার ইয়ে থেকে
কত নিচ্ছে?
দাম বেড়ে গেছে।
এদিকে মুখ করে।
মজা না না
আমি ইলেকট্রিক কাম করে।
এদিক দিয়ে রেখে একটা বেসিনের সিস্টেম করা যায় না, না
এই জন্য তোমার ডাকছি, আমি তো জমি জমি আছে আমি করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা।
আচ্ছা বাবা,
আর একটু জায়গা হইলে।
কিছু করে কিছু।
আর কিছু বাবা, আমাদের ওই যে একটা ওই যে ইয়ে একটা মাটিগুলা বানায় বানাই দিব, বুঝছো? বানাই তুমি দিয়ে আমি যদি বাদ বাকি দিয়ে দিব।
লাইন দিও, পানিতে ড্রেন লিক করবে। ওইদিকে কোনো সুইচ আছে আর?
সুইচ দিছি এখন।
হুম, পাওয়ার আসছে। ওই করে দাও, স্টার্ট দাও।
আমার তুমি মোবাইল ভালো করে রাখো।
বললে আবার লাগাইতে হবে, বললে আবার লাগাইতে হবে, পানি এক ফোঁটা ফোঁটা পড়ে। এখানে সাবান বক্স, এখানে সাবান বা লিকুইড যেটা ইউজ করেন এটা এখানে দিতে পারেন, অথবা সরাসরি দিতে পারেন। এখানে দিলে পানির সাথে আসবে, সরাসরি দিলে এটা এমনি থাকবে। আর সাইডে একটা ফিল্টার আছে, এটা হালকা চাপ দিয়ে খুলতে হবে। এটার ভিতরে কাপড়ের ময়লা, সাবানের কণা গুঁড়াগুলো এখানে আটকিবে। এটা পনেরো দিন এক মাস পরে পরে ব্রাশ দিয়ে ধুয়ে দেবে, টুথব্রাশ দিয়ে। এটা এইভাবে থাকবে, আর চাপ দিলে বসবে, আর হালকা করে ধরে টান দিলে খুলে আসবে, লকটা দেবে।
আর সাবানটা কোথায় দেবো?
বাবা।
সাবানটা এখানে, এখানে সাবান লিকুইড যেটা ইউজ করেন, হ্যাঁ এখানে দিবেন, আর অথবা সরাসরি দিতে পারেন।
গুঁড়াটা দিকে যেটাই হোক না, এখানে দিতে হবে। ও সরা, আচ্ছা কাপড় ভিজাইয়া সরাসরি এইভাবে দিয়ে দেন যায় না?
হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে একটু আমার কাপড় তো ভিজাই না, একটু টেস্ট করে দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ কাপড়
তাহলে বোঝা যাবে। সাত কেজির মাপটা বোঝা যাবে তাইলে। সাত কেজি। এই টয়লেটটা ধার আছে, এই যে এখানে।
সাবানের গুঁড়ো দিয়ে আপনার কাপড় দিয়ে টাটকা দিবেন, এটা দিয়ে পাওয়ার দিতে হবে।
এটা পান না?
পাওয়ার দিলে নর্মাল প্রোগ্রামে অ্যাড থাকে অটোমেটিক।
হ্যাঁ,
যদি নর্মাল কাপড় হয় তাহলে এখানে ওয়াটার লেভেল সিলেক্ট করতে হবে। কাপড় যদি কম হয় ওয়াটার লেভেলটা কমাই দিতে হবে, বেশি হলে বেশি দিতে হবে। যদি তিন চারটা কাপড় হয় তাহলে একে দিয়ে রাখবেন, পাঁচ ছটা বা দশটা পনেরোটা হলে তাহলে তিন চারে রাখবেন। আর যদি ফুল সাত কেজি হয় তাহলে আপনার হলো দশে নয় দশে রাখতে হবে। ওয়াটার লেভেল এক থেকে দশ পর্যন্ত আছে।
এটা কয় কেজি আছে বোঝা যাবে কিভাবে?
এটা আপনার যদি আপনার টি শার্ট যদি আপনার হলো ধরেন পাঁচটা, আর আপনার এর সাথে আর যদি আরো দু একটা আপনি নর্মাল পাঞ্জাবি বা গেঞ্জি থাকে তাহলে দশটা হয়, তাহলে দুই তিনে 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 বা চারে রাখবেন দশটা হলে কাপড়।
হুম হুম
আর পনেরো বিশটা হলে তাহলে আপনার সাত আটে রাখতে হবে।
হুম,
আর যদি এর কম হয় তাহলে এক দুই রাখবেন। ওয়াটার লেভেল সিলেক্ট করে দিলে আপনার কাপড় কম যদি দেন, ওয়াটার লেভেলে যদি কমাই দেন তাহলে সাবানটা অ্যাডজাস্ট হবে। আর যদি আপনার ওয়াটার লেভেল সিলেক্ট না করেন তাহলে পানি বেশি নিয়ে নিলে সাবানটা অ্যাডজাস্ট হবে না, কাপড় ভালো পরিষ্কার হবে না।
ও
দিয়ে এটা দিয়ে স্টার্ট দিতে হবে।
ও
আর অন্য প্রোগ্রামে যেতে হলে যে এম আছে, এম এটা চাপলে অন্য প্রোগ্রাম যাবে। কুইক ওয়াশে আপনার হলো সাধারণ যে বাচ্চাদের কাপড়গুলো আছে হালকা হালকা ময়লা এগুলোর জন্য। আর ইকো ওয়াশে জর্জেট জাতীয় বা সিল্কের কাপড় যেগুলো আছে এগুলো। ডেলিকেটে আপনার হলো প্রতিদিনে গোসল করার শেষে যে কাপড়গুলো হয় এগুলো।
হ্যাঁ,
আর ব্ল্যাঙ্কেটে পাতলা কাঁথা পাতলা কম্বল এগুলোর জন্য। স্পিন শুধু শুকাবে, আপনার এই প্রোগ্রামগুলোর সাথে অটোমেটিকলি শুকাই যাবে কাপড়।
ও সব।
যদি আপনার শুকানোর পরে যদি মনে হয় যে একটু শুকালে ভালো হতো তাহলে স্পিন দিতে হবে।
হুম,
আর রিন্স প্লাস স্পিন হলো সাবানের গুঁড়া ছাড়া পরিষ্কার কাপড় শুধু আপনি একটু পানি দিয়ে খোলে শুকাই নেবেন, তাহলে রিন্স প্লাস স্পিন দিয়ে দিতে হবে।
ও
টিউব ক্লিন একদম পাতলা জাতীয় সেন্টার দিকে যে গেঞ্জিগুলো আছে ওগুলোর জন্য।
হুম,
টোটাল কথা যে পাওয়ার দিবেন এটা দিয়ে প্রোগ্রাম একটা পর একটা চেঞ্জ চেঞ্জ হবে, সিলেক্ট প্রোগ্রাম সিলেক্ট করতে হবে।
ও
প্রোগ্রাম সিলেক্ট করে ওয়াটার লেভেল সিলেক্ট করতে হবে।
কতটুকু মানে ই করবো না?
হ্যাঁ, কাপড় অনুযায়ী।
আচ্ছা, এক বালতি কাপড়ই দিলাম মনে করো ভিজাই, যে আজকে এখন যেমন দিলাম না, যেটা ওয়াটার লেভেলকে দুই তিনে রাখলে হবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা তো দুই দুই তিনে রাখলে হবে। দিয়ে এটা দিয়ে স্টার্ট দিয়ে দিবেন।
ও, দুই তিনে রেখে এটা দেশটাতে।
জি, এটা পানি নিবে, পানি ভরবে, পানি ভরার পরে দুই দিকে ঘুরবে, ঘুরে ঘুরে কাচবে। আর আপনাদের চাইলে কাপড় মেশিনের ভিতরে ভিজে রাখিয়ে দিতে পারবেন। যখন পানি ভরে মেশিনটা ঘুরে সাবানটা মিক্স হবে তখন এখানে পজ দিয়ে দিবেন।
হুম।
তখন মেশিনটা আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে মেশিন থামে থাকবে। এক ঘন্টা পরে এসে আবার স্টার্ট দিয়ে দিবেন, তাহলে মেশিনটা আবার কাপড়টা ভিজিয়ে রাখলো এক ঘন্টা।
ও, এখানে কাপড় ভিজে রাখলে হবে না?
জি জি। যখন পানিটা পরে মেশিনটা ঘুরা দিবে, সাবানের পানিটা মিক্স হয়ে তখন এখানে পজ দিয়ে থামা দিবেন মেশিনটা।
ও ও
পরে আবার এসে এক ঘন্টা বা আধা ঘন্টা বিশ মিনিট যত ভিজিয়ে রাখবেন, রাখার পরে স্টার্ট দিয়ে দিবেন। আর কলার কলারেতে বা দাগ কোনো কাপড়ের দাগ থাকলে এটা যদি আপনার মেশিনে স্টার্ট হয়ে যখন হলো ঘুরবে তখন পজ দিয়ে রাখবেন। পজ দিয়ে কাপড়টারে একটু দেখে একটু হাত দিয়ে একটু কলার যদি ময়লা থাকে একটু হাত দিয়ে এটা পানিতে সাথে একটু ঘষে দিবেন, তাহলে আপনার দাগ বা ময়লাটা যাবে।
হ্যাঁ, ও
আর এমনি কলার অতিরিক্ত ময়লা থাকলে মেশিনে উঠাবে না এটা।
ও
অথবা বালতি ভিজে রেখে আপনি দিতে পারেন, হ্যাঁ দিয়ে দিতে পারবেন।
বালতিতে ভিজা রেখে নিজের একটু ঘষা দিয়ে দিয়ে দেন এটা।
আর যদি ছোটো বাচ্চারা থাকে তাহলে এই দুইটা বাটন দিয়ে আপনারা লক করে রাখবেন। হ্যালো, আপনার একটা কাস্টমার ফ্রিজ নিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে দাঁড়ায় আছে, কাস্টমারটা রিসিভ করেন। একটা কাস্টমার আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে দাঁড়ায় আছে, ওই কাস্টমারের সাথে ফ্রিজটা রিসিভ করে নেন। আচ্ছা, এটা বাটন।
ওয়ারেন্টি কার্ড কিন্তু এটা।
এটা মনে হয় পানি ই হইতাছে, ময়লাটা যাইতেছে, যে ময়লাটা যাইতেছে। যে ঘন্টাটা যাওয়া শেষ, এক ঘন্টা যাওয়া কাপড় শেষ, এক ঘন্টা যাওয়া শেষ। এটা শুকায় মেবি, স্পিন স্পিন হইতেছে।
ধরো জোয়ার বেশি হইতেছে,
না, বঙ্গোপসাগর।
হয়ে গেছে।
হ্যাঁ, জি।
আই হ্যাঁ, জামা কাপড় দিয়ে রশি বানায় লাইছে।
অনেক শুকিয়ে গেছে মোটামুটি।
এই কারেন্ট নাই তো মোটর।
আম্মা বালতি কই? হয়ে গেছে।
ভালো ওইটার একটু টান দিয়া পাইপটারে।
আমি না দিছি তোমার আর কত।
এই আমি তো নিচে গেলাম।